আপনার একটা বউ আছে আর একটা দুধের শিশু থাকতে আপনি আমাকে কেন বিয়ে করলেন শিশির স্যার? রাতের কথা শুনে নিশির কিছু বলল না, আগের ন্যায় নিচের দিকে তাকিয়ে সোফায় বসে আছে। রাত শাড়িটা তুলে বিছানা থেকে নিচে নেমে দাঁড়ালো। থমথমে গলায় বলল, আমি কখনো মা হতে পারবো না, এটা জানেন তো? বলতে গিয়ে গলাটা কেমন ধরে এলো রাতের। অন্যদিকে তাকিয়ে কান্না আটকানোর চেষ্টা করলো। শিশির এবার রাতের দিকে তাকালো, আবারও চোখ নামিয়ে বলল, জানি। রাত শিশিরের দিকে তাকিয়ে ভাবলো, এত কিছু জেনেও লোকটা কেন আমায় বিয়ে করলো? রাতের ভাবনায় ছেদ ঘটিয়ে শিশির বলতে লাগলো, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। তুমি নামে মাত্র আমার বউ, কখনো আমার উপর অধিকার খাটাতে এসো না। রাত অবাক হয়ে বলল, মানে? একে তো আপনার বউ থাকা সত্ত্বেও আপনি আমায় বিয়ে করেছেন, তারপর আপনি আমাকে এসব বলেছেন? শিশির উঠে দাঁড়ালো, অনুভূতিহীন ভাবে তাকিয়ে থাকে বলল, তোমার দায়িত্ব শুধু আমার সায়ানকে দেখে রাখা। রাত অবাক হয়ে বলল, কেন? আমি কেন দেখে রাখবো? আর মিতালি আপু কোথায়? বিয়েতেও দেখলাম না আপনার বউ উনি। আপনার বিয়ে আটকালো না কেন? শিশিরের কপালে রগ ফুলে উঠল। জোরে জোরে পা ফেলে আলমারি খুলে টি শার্ট বের করে ওয়াশরুমে চলে গেল। রাত সেদিকে তাকিয়ে রইল, বিছানায় ধপ করে বসে পড়ল। শিশির তার অপরিচিত নয়, তাদেরই প্রতিবেশী। তাদের সাথে এক মাসের আলাপ। এমনকি শিশিরের বউ মিতালির সাথে রাতের বেশ ভাবও ছিল। দুজন বেশ গল্প গুজব করে সময় কাটাতো। রাত এখানে নতুন এসেছে তার মা বাবা আর একমাত্র ছোট ভাইটিকে নিয়ে। তার বাবা ট্রান্সফার হয়েছে এখানে, কলেজের টিচার তিনি। ভাগ্যবশত শিশিরও সেই কলেজেরই টিচার, আর রাতও সেখানেই পড়াশোনা করে। বেশ কয়েকবার বিভিন্ন বিপদের হাত থেকে শিশির তাকে বাঁচিয়েছে। মিতালি আর শিশিরের মাঝে ভালোবাসার কমতি ছিল না। তারই ফলস্বরূপ এই 15 দিন বয়সের সায়ান। দরজার ধাক্কানোর শব্দে চিন্তা থেকে বেরিয়ে এলো রাত। উঠে দাঁড়ালো সে। রাত তখন 12টা বাজে। দরজা খুলতেই শাশুড়ি অসহায় মুখটা দেখতে পেল সে। কোলে সায়ান কাঁদছে। রাত তাড়াতাড়ি করে সায়ানকে নিজের কোলে নিয়ে দুলাতে লাগলো। সায়ান তখনও কাঁদছে। ততক্ষণে শিশিরও চুল মুছতে মুছতে বের হয়েছে। রাতের শাশুড়ি চৈত্য বেগম অসহায় গলায় বলল, তোদের বিরক্তি করলাম, আমি দুঃখিত, কিন্তু ছেলেটি এত কাঁদছিল। রাত সায়ানকে দুলাতে দুলাতে কান্না থামাতে ব্যস্ত হয়ে বলল, আন্টি, মিতালি আপু কোথায়? উনি কি রাগ করে কোনো ঘরে বসে আছেন?
কোথায় উনি? জ্যোতি বেগম দীর্ঘশ্বাস ফেলে বললেন, কেন, তোমার মা বাবা কিছুই বলেনি? রাত ভ্রু কুঁচকে বলল, আমি তো বিয়ের কথাই জানতামই না আন্টি, বলুন না। মিতালি আপু কোথায়? উনি কিভাবে এই বিয়েটা মেনে নিচ্ছেন? জ্যোতি বেগম কিছু বলতে যাবে তার আগে সায়ান কেঁদে উঠল। মাত্রই তো থেমেছিল। আচমকা পিছন থেকে শিশির সায়ানকে কোলে নিতে নিতে বলল, মা, ওর কাছে আমার ছেলের থেকে ওর প্রশ্নগুলো দাম বেশি, তাও তোমার একেই পছন্দ হলো। জ্যোতি বেগম বিরক্ত হয়ে বলল, এই অবস্থায় সব মেয়েরাই এই টেনশন থাকবে, সেটা স্বাভাবিক। আর ওর বাবা মা ওকে কিছুই জানায়নি, সময়টাই হয়তো পায়নি। রাত চুপ হয়ে দাঁড়িয়ে আছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। তার দৃষ্টি কাঁদতে থাকা সায়নের দিকে। শিশির তাকে ফিডার দিচ্ছে, বাট সে মুখে নিচ্ছে না। রাত হঠাৎ শিশিরের হাত থেকে ফিডারটা নিয়ে নিল। শিশির ভ্রু কুঁচকে তাকালো রাতের দিকে। রাত ফিডারে থাকা দুধের ফোঁটার হাতে পিঠিয়ে নিয়ে জিভ দিল। চিনি কম আর পাতলা জল মনে হচ্ছে। রাত দুধটা ফেলে দিল, নিজে সুন্দর করে বানাতে লাগলো। তারপর সায়নকে কোলে নিয়ে ফিডারটা আস্তে করে ধরে দুই ফোঁটা দিতেই সায়ন খেতে লাগলো। রাত হেসে বলল, এখন মজা না? সায়ন ভেজা চোখ তার নতুন মাকে দেখছে। রাত হাসছে, কেমন মা মা ফিল হচ্ছে। শিশির কি বলবে বুঝতে পারছে না, শুধু তাকিয়ে আছে। জ্যোতি বেগম শিশিরকে উদ্দেশ্য করে বলল, মেয়ে আমি বুঝেই এনেছি শিশির, তোর আনা মেয়ে থেকেও এই মেয়ে আমার সংসারকে আগলে রাখবে, দেখে নিস। নিশি মায়ের দিকে চাপা রাগ নিয়ে বলল, এসব মেয়েরা কখনোই কাউকে আগলে রাখে না মা, সবাই ধোঁকাবাজ, সবাই এক না। মিতালি তোর পছন্দ করা মেয়ে ছিল, রাত আমার পছন্দ করা মেয়ে। ওর বাবাকে শর্ত দিয়ে রাতকে নিয়ে এসেছি আমি। আমি চাই আমার ছেলেটা ভালো থাক। আমিও তো তাই চাই বাপ, তা কি আর সম্ভব? জ্যোতি বেগম কিছু করল না, রাতের মুখটার দিকে তাকিয়ে রইলেন, যে কিনা সায়ানকে ঘুম পাড়াতে ব্যস্ত। শিশির সেদিকে তাকিয়ে বারান্দার দিকে এগিয়ে গেল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আকাশ পানে তাকিয়ে ভাবল, হে আল্লাহ, কিসের পরীক্ষা নিচ্ছ তুমি আমার? আমার ভালোবাসাকে মিথ্যা প্রমাণ করতে কি মিতালি বাঁধল না? এভাবে চলে গেল আমায় ছেড়ে কেন? আমার ভালোবাসায় কি কমতি ছিল যে ও আমার বন্ধুর সাথে? ভাবতেই শিশিরের চোখ থেকে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল।
শিশির ঘন ঘন পলক ফেলল কান্না আটকাতে। সে আর কাঁদবে না, এমন বেইমানের জন্য সে কেন কাঁদবে? কখনো না। এদিকে সায়ান আস্তে আস্তে ঘুমিয়ে গেল। রাত সায়ানকে বিছানার মাঝখানে শুয়ে দিল, কপালে চুমু দিয়ে বলল, মায়ের কথা খুব মনে পড়ছে তাই না সায়ান? তোর মাটা যে কই গেল? নিশ্চয় আমার উপর ভীষণ রাগ করেছে। কিন্তু আমার তো কোনো দোষ নাই রে, আমি তো জানতামই না কিছু। বাবার আমায় বলে টলে বিয়ে দিয়ে দিল। বিয়ের পর জানলাম যে শিশির স্যার আমার স্বামী। তোর বাবা কেন এমন করলো আপুর সাথে? বলেই রাত ঠোঁট উল্টালো। ভাবতে লাগলো কিছু তো একটা হয়েছে, নাহলে এভাবে মিতালি গায়েব আর বাচ্চার কান্না দেখেও কেউ রাগ করে থাকতে পারে। শিশিরও রেগে যাচ্ছে মিতালির কথা শুনে। কোনো তো কারণ অবশ্যই আছে। ভাবতে ভাবতে রাত সেভাবেই ঘুমিয়ে গেল। কারোর ফোপানোর শব্দ শুনে চোখ খুলল রাত। সায়ান ঘুমাচ্ছে, ওরও চোখটা লেগে গেছে কিছুক্ষণ। আস্তে আস্তে উঠে বারান্দার দিকে গেল। দেখতে পেল শিশির দোলনায় মাথা নিচু করে বসে আছে। ওখান থেকে ফোপানোর শব্দ আসছে। রাতের কেমন মায়া হলো, এগিয়ে গিয়ে বলল, শুনছেন? রাতের উপস্থিতি টের পেয়ে শিশির কান্না থামিয়ে দিল। তাড়াতাড়ি চোখ মুছে গম্ভীর গলায় বলল, কিছু বলবে? না মানে ঘুমাবেন না? শিশির উঠে দাঁড়ালো, আবারও গম্ভীর গলায় বলল, সায়ান ঘুমিয়েছে? হ্যাঁ, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। শিশির আকাশের দিকে তাকিয়ে বলল, যাও ঘুমাও। আর আপনি? শিশির কিছু বলল না। রাত ঠায় দাঁড়িয়ে রইল। শিশিরের থেকে উত্তর না পেয়ে আবারও শুধালো, সায়ানকে ওর মায়ের কাছে দিয়ে বাচ্চাটা শান্তি পেত। শিশিরের মাঝে আবারও রাগ দেখা গেল, তবুও নিজেকে সামলে বলল, ওর মা নেই। রাত অবাক হয়ে বলতে লাগলো, নেই মানে? কই মিতালি আপু? এত মানে মানে করো না তো, বলে শিশির চলে যাচ্ছিল। আচমকা রাত পিছনে থেকে হাতটা টেনে ধরে বলতে লাগলো, অনেক হয়েছে, এবার একটু দয়া করে বলবেন প্লিজ, মিতালি আপু কোথাও? উনি কিভাবে বিয়েটা মেনে নিচ্ছে? শিশির রেগে হাতটা ছাড়িয়ে দাঁতে দাঁত চেপে বলল, নেই, ও চলে গেছে, পালিয়ে গেছে অন্য ছেলের সাথে। আরো কিছু? রাত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। এই কথাটা সে আশা করেনি। এজন্যই কি শিশির কাঁদছিল? আর মিতালি কিভাবে পারল এভাবে দুধের বাচ্চাকে রেখে চলে যেতে? আর শিশিরই বা কেমন রাতকে বিয়ে করে নিল? শিশির চলে যেতে নিলেই রাত বলে উঠল, আমাকে কেন বিয়ে করলেন? আমার জীবনটা নষ্ট করার কি খুব প্রয়োজন ছিল?
শিশিরের ভীষণ রাগ উঠে গেল। এমনিতেও সে ভীষণ রাগী মানুষ, তার উপর রাতের এত প্রশ্ন। সে এবার রেগে বলতে লাগলো, তোমার মতো বন্ধা মেয়েকে যে আমি বিয়ে করেছি তাই তো অনেক। বলো যে তোমার জীবন বাঁচিয়ে দিয়েছি। মিতালি একটা কঠ প্রতারক, তাই চলে গেছে। এটা জয়কা নয়কা নোর পরও এত প্রশ্ন কেন তোমার? তোমার বিয়ে হবে না জেনেই তোমার বাবা আমার মায়ের প্রস্তাব মেনে নিয়ে তোমার সাথে আমার বিয়ে দিতে রাজি হয়েছে। তার মধ্যে তোমার এত দেমাগ থাকবে কেন? তোমাকে এনেছে আমার ছেলের দেখাশোনার জন্য, ব্যাস এতটুকুই। এর চেয়ে বেশি কিছু করতে চেয়েও না বলে শিশির সেখান থেকে চলে গেল। রাতের চোখ থেকে পানি অঝোরে ঝরছে। সে কোনোদিনই মা হতে পারবে না। কথাটা জানার পরেও একটা রাতও যায়নি যেদিন সে কাঁদেনি। কিন্তু আজ শিশিরের কথাগুলো তার বুকে লেগেছে। সে তো কখনো এসব কথা শোনেনি। তবে কি এভাবেই শিশির তাকে সারাটি জীবন শুনিয়েই যাবে? মিতালি কি তাকে এই ফ্যাসাদেই আটকে চলে গেল? কি হতে চলেছে রাত আর শিশিরের জীবনে? দুজনেই বয়ে চলেছে হাজারো কষ্ট। শিশিরের এই কষ্টের মাঝেই রাত নিজের সুখের অস্থির খুঁজে জায়গা করে নিতে পারবে তো? চলবে কি? গল্পটির নাম হচ্ছে শর্ত। লেখনীতে অসুনা রাত, ছন্দনাম সূচনা পর্ব।